নিচের হাতের চেয়ে উপরের হাত উত্তম, খাওয়ার চেয়ে খাওয়ানো উত্তম, দেয়ার নেয়ার চেয়ে দেয়া উত্তম। এই কথাগুলো আমরা আজ কয়জনে মানি? আমরা শুধু কার থেকে খেয়ে বেশি খাবো, কার থেকে খেয়ে বেশি নিব, কার মেরে খেয়ে নিয়ে খাবো, এইটাতেই বিজি থাকি। কিন্তু হাদিসতে বলা হয়েছে নিচের হাতের চেয়ে উপরের হাত উত্তম, তার মানে নেয়ার চেয়ে দেয়া উত্তম। আমরা হাদিস কোরআন এগুলো কিছুই মানি না এখন। আপনি দেখবেন কাউকে কোনো কিছু দেয়াতে যতটা তৃপ্তি থাকে, তার কাছ থেকে নিয়ে খাওয়াতে বা নেওয়ার এতটা তৃপ্তি থাকে না। আল্লাহ যেন আমাদের সবাইকে এই বুঝটা দেন, আমরা যেন নেয়ার চেয়ে দিতেই বেশি আগ্রহী থাকি।